আসসালামু আলাইকুম, best quality sofa service centre আপনাদেরকে সবাইকে স্বাগতম। ইতিমধ্যে দেখতে পারতেছেন এখানে একটি পুরাতন একটি বেড, এটাতে আমরা কতটুকু লাক্সারিয়াস ডিজাইন দিয়ে দিয়েছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। এটার আগে আর একটা ভিডিও দিয়েছিলাম, ওইটা আরেকটি বেড ছিল, ওইটার এই বেডটা, দুইটা বেড একসাথে আমরা কাজ করে দিয়েছি খুবই অল্প খরচে। আপনারা চাইলে আপনার বাসার এরকম পুরাতন বেডগুলোকে আপনারা রিনিউ করে নতুন করে নিতে পারেন। সো দেখতে পারতেছেন এখানে আমরা বেডের কাজটা করতেছি, মানে এটাতে আপনার বোর্ড দিয়ে তারপর হচ্ছে এই ডিজাইনটা আমরা করে দিয়েছি। এটা হচ্ছে পুরাতন যে বেডটা ছিল ওই বেডটার মধ্যে এই ডিজাইনটা আমরা করে দিয়েছি। দেখতে পারতেছেন কতটুকু সুন্দর লাগছে এখনই। এটা হচ্ছে মাথার পাশটা, মাথার পাশটার ডিজাইনটা অনেকটা সুন্দর। এটা একটা ক্যাটালগ দিয়েছিল কাস্টমারে, ক্যাটালগ অনুযায়ী আমরা কাজগুলো করে দিয়েছি। আপনি চাইলে আপনিও ক্যাটালগ দিয়ে যে কোনো ধরনের ডিজাইন আমাদের দিয়ে করে নিতে পারেন, যে কোনো ধরনের বেড, যে কোনো ধরনের ডিজাইন আপনার পুরাতন বেড দিয়ে করে নিতে পারেন। এটা হচ্ছে পায়ের পাশটা, দেখতেই পারতেছেন পায়ের পাশটা কতটুকু সুন্দরভাবে আমরা কাজগুলো করে দিচ্ছি। মাথার পাশ আর পায়ের পাশ একসাথে আমরা কাজগুলো করে দিচ্ছি এবং ডিজাইনটা ওই অনুযায়ী আমরা এনে দিয়েছি। আর হচ্ছে এটার যে কালারটা আছে, কালারটা চুজ করে দিয়েছে কাস্টমারে। কালারগুলো এরকমভাবে সাদা আর আপনার এই কালারটা আপনার কম্বিনেশন করে আমরা কাজগুলো করে দিয়েছি। সো আপনারা যারা আপনাদের বাসায় কাজগুলো করাতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এটাতে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। সো আলহামদুলিল্লাহ দেখতেই পারতেছেন আমাদের কাজটা ফাইনালি কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে পারতেছেন কতটুকু সুন্দর হয়েছে বেডটা। এটা একটি লাক্সারিয়াস ডিজাইনের মতো হয়ে গিয়েছে। আপনি চাইলে এরকম পুরাতন বেডগুলোকে এরকম লাক্সারিয়াস ডিজাইন দিতে পারেন। আর আমাদের best quality sofa service centre page, YouTube, TikTok, Instagram এগুলোর সাথে থাকবেন। আশা করি আপনারা ভিডিও দেখে এরকম নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন, নতুন নতুন বেডগুলো, সোফাগুলো এরকম রিনিউ আপনারা দেখতে পারবেন বা নতুন নতুন কালেকশনগুলো আপনারা দেখতে পারেন। আমাদের পেজকে ফলো দিয়ে রাখেন আর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের best quality sofa service সেন্টারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।